পুলিশকে কেন ট্যাক্স দেবে? মানে সিএনজির উপরে বাড়িয়ে দেয় আর 20 টাকা করে নেয়, এটা কিসের, এটা কি করতে হবে? আবার পুলিশ থেকে আরেকখানে বৈশা তার কাছে হাজিরা চলে যায়। একজন সিএনজি সে সরকারকে ট্যাক্স দেবে, সরকারের ফান্ডে তার টাকা জমা হবে, তার সুযোগ সুবিধা সরকার দেখবে। নেতার জন্য নেতা না, জনগণের জন্যই কিন্তু নেতা, ঠিক কি? তার মানে কি, মানে আগে এমন জায়গায় আঘাত করতে হবে নির্বাচনে আসার জন্য মানুষ ভয়েতে কাঁপবে। আপনি নির্বাচনে আসবেন, এটা আপনার একটা কঠিন পরীক্ষা নেওয়া হবে, আপনি নির্বাচনে আসার পরে দেশ সেবা করতে পারবেন কিনা। আপনি যদি নির্বাচনে এসে দেশের সেবা না করতে পারেন তাহলে আপনার এমপি মন্ত্রী হয়ে কী লাভ? আপনি নির্বাচনে আসবেন, 5 বছর সব কিছু বাজারঘাট দখল করে টাকা পয়সা ইনকাম করে আর এক দল আসবে, আপনি দেশ ছেড়ে পালাই যাবেন, তাতে লাভ কি? আজকে এক একজনেরই মনোনয়ন দিলেই হবে, মনোনয়ন দেওয়ার আগে তাকে আগে এমনভাবে তাকে ই করতে হবে, জেরা করতে হবে যে সে দেশ চালাতে পারবে কি না, তার এলাকার জনগণকে সে শেল্টার দিতে পারবে কি না, এবং নির্বাচনের পরে জনগণ তাকে শেল্টার দেবে কি না, এইটা আমাদের আগে বুঝতে হবে। এর পরিবর্তন যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত নির্বাচন হয়ে কোনো লাভ নাই। যে পলক, এই যে আপনার আওয়ামী লীগের যে পলক জেলখানে আছে, আইনমন্ত্রী জেলখানে আছে, শামীম ওসমান পালিয়ে গেছে গা, ওবায়দুল কাদের পালিয়ে গেছে গা, শেখ হাসিনা পালিয়ে গেছে গা। নিজের দেশ, এই যে চেহার, এই যে গদি, এর যে একটা মায়া, এটা কিন্তু আছেই। আপনারা দেখছেন কি যারা জেলখানে আছে সারা জীবন এই টাকা কামিয়ে কি হলো, লাভ হলো কি? তার চেয়ে একজন রিক্সাওয়ালা ভালো আছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচন 2026 সালের নির্বাচন কেমন হবে? নির্বাচন হওয়ার আগে আমাদেরকে কোন বিষয়গুলির উপরে প্রথমে নজর দিতে হবে, এই বিষয়ে একটু আলোচনা করব। অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, আবার অনেকে আপনারা যদি দেখেন অবশ্যই ভালো লাগবে। কারণ এই কাজগুলি যদি না হয়, এই বিষয়গুলি যদি আমরা মেনটেন না করতে পারি, তাহলে কিন্তু কোনোদিনও বাংলাদেশের পরিবর্তন আসা সম্ভব না। ওই মাইকের সামনে সবাই বলবে বাংলাদেশের জন্য উন্নয়ন, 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 এক হয়ে কাজ করব, অমুক দল এইটা করবে, সবাই সাবধান হতে হবে, এ শুধুই বলেই যাবে, কোনো লাভ নেই। নির্বাচন দেওয়ার আগে আগে বুঝতে হবে যে নির্বাচন হবার পরে বাংলাদেশ ঠিক থাকবে কিনা, বাংলাদেশ আগের চেয়ে 100 গুণ ভালো হবে কিনা, বাংলাদেশে আর ধর্ষণ হবে না, চাঁদাবাজি হবে না, মানুষ খুন হবে না, গুম হবে না, এই কাজগুলি বন্ধ হবে কিনা, এইটা আগে এই নিরপেক্ষ সরকারের ভালোভাবে বিবেচনা করার পরেই নির্বাচন হওয়া উচিত, ঠিক কিনা? আপনারা একমত কিনা? কারণ দেখবেন যে নির্বাচন হবে, তারপরে মানুষ খালি জমি দখল করবে, বাজার দখল করবে, ঘাট দখল করবে, লঞ্চ ঘাট দখল করবে, বাস টার্মিনাল দখল করবে, কারে মারবে, কারে কাটবে, কোন বাড়িতে অ্যাটাক করে ধর্ষণ করবে, এই ধান্দা থাকবে।
এই জায়গাগুলি বন্ধ করে একদম 100% শিওর হওয়ার পরে তারপর নির্বাচন। এবং নির্বাচন হওয়ার আগে এইটা আগে সিগনেচার নিতে হবে। এইভাবে করলে দেখবেন কেউ দুর্নীতি করার সাহস পাবে না। আজকে আপনার জামায়াত আছে, বিএনপি আছে, দুটো দলকে একত্র নিয়ে লাইভে একটা বৈঠক হবে। কীরকমের বৈঠক হবে? যে আপনারা তো এক দল জিতবে, মানে হার জিত তো আছেই, খেলায় হার জিত আছে না, নির্বাচনে হার জিত তো হবেই, ঠিক কিনা? যে যে দলে আসেন না কেন নিজেদের আখের গোছানো যাবে না, দেশের জন্য কাজ করতে হবে। আপনার ক্ষমতায় আসার পর যদি কোনো জায়গায় যদি অকারেন্স হয়, কোনো মানুষ খুন হয়, গুম হয়, মারা যায়, কোনো ধরনের যদি অশান্ত হয়, আপনাকে কিন্তু দল ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আপনি নির্বাচন হওয়ার পরও আপনাকে দল ছেড়ে দিতে হবে। এরকম করে নির্বাচন দেওয়া উচিত। তাহলে দেখবেন ভয়তেও কেউ আপনার এই অন্যায় কাজ করবে না, কেউ ব্যবসা করতে ভয় পাবে না, কোনো মা তার ছেলের জন্য টেনশনে থাকবে না, ঠিক কিনা? কেউ তার আখের গোছাতে পারবে না, কোনো ধরনের কোনো যতগুলি থানা রয়েছে কেউ ঘুষ খেতে পারবে না। আইন প্রশাসনের এমনভাবে করার চাপ দিতে হবে, এমন ব্যবস্থা করতে হবে, একজনের পিছনে আরেকজন লোক লাগিয়ে রাখতে হবে যে ঘুষ কে খায়, ঘুষ খেয়ে তার যে বাড়িগিরি কদ্দুর আছে সে কি করতে আছে। প্রত্যেকটা ওসি দারোগা থেকে শুরু করে তাদেরকে মনিটরিং করতে হবে, মনিটর করতে হবে প্রত্যেক মাসে মনিটর, যে এর আয় কত, ব্যয় কত, ব্যয় এই আয়ের চেয়ে এর ব্যয় বেশি হলে সেই টাকা কোথা থেকে আসে, এই ব্যবস্থা করতে হবে। শুধু নির্বাচন দিয়ে কি বাংলাদেশের চেঞ্জ হবে বলেন? নির্বাচন তো ওটা হইবেই, এটা তো হবেই, সরকার আসবেই, যে আসবে তারই আমরা সাধুবাদ জানাবো, তাকে আমরা সম্মান জানাবো, তার পক্ষেই আমরা থাকবো, একত্রিত হয়ে দেশের জন্য কাজ করব। কিন্তু বিষয়টা হচ্ছে কি, যে দল ক্ষমতায় আসবে সে যদি দেশ না চালাতে পারে, আসার পরও যদি দেশে অশান্তি থাকে, তাহলে অবশ্যই তাকে আস্তে করে দলটা ছেড়ে দিয়ে নিরপেক্ষ সরকারের হাতে দেশটা দিয়ে দেবো, অথবা সেনাবাহিনীর কাছে দেশটা দিয়ে দেবো, সে দেশ চালাবে। তারপরে নিরপেক্ষ এমনভাবে একজন সরকার গঠন করবে সে যেন তারা যেন দেশ চালাতে পারে, ঠিক কিনা? এটা করলে ভালো হয় না? এখন সবাই আসবে, বক্তৃতা দেয় এক রকমের নির্বাচনের আগে, নির্বাচন হয়ে গেলে আপনাকে চিনবই না, তা লাভ কি? কি লাভ বলেন? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এই জন্য নির্বাচন দেওয়ার আগে বাংলাদেশকে আগে ঠিক করতে হবে, বাংলাদেশকে আগে ঠিক করতে হবে, বৈঠকে বসতে হবে। যে যে দলই আসুক না কেন বাংলাদেশে কোনো ধরনের মানুষ অত্যাচার হবে না। একজন রিক্সাওয়ালা সে কেন ট্যাক্স দেবে? একজন টেম্পুওয়ালা, বেবি ট্যাক্সিওয়ালা সে কেন ট্যাক্স দেবে? সে ট্যাক্স দেবে সরকারকে, পুলিশকে কেন ট্যাক্স দেবে? আপনারা দেখবেন বিভিন্ন এলাকার রাস্তাঘাটে কিছু পালদার আছে, কিছু আপনারা দেখবেন যে ওই থাকে না বিশাল বড় বড় একটা লাঠি নিয়ে তারপরে মানে সিএনজির উপরে বাড়িয়ে দেয় আর 20 টাকা করে নেয়। এটা কিসের? এটা কি? এই ডিজিটাল যুগে এই ধরনের আইন কেন থাকবে?
এগুলি বন্ধ করতে হবে। আবার পুলিশ থেকে আরেকখানে বৈশা তার কাছে হাজিরা চলে যায়, সে টাকা পায় কেন? একজন সিএনজি সে সরকারকে ট্যাক্স দেবে, সরকারের ফান্ডে তার টাকা জমা হবে, তার সুযোগ সুবিধা সরকার দেখবে, তার সিএনজি আজকে নাই সরকার তাকে লোন দেবে, ঠিক কিনা? কেন এই বাজারে এখানে ওখানে মাস্তানরা লাঠি দিয়ে বাড়িয়ে বাড়ি করবে, 10 20 টাকা 30 টাকা 50 টাকা করে নিয়ে যাবে কেন? এই আইনের পরিবর্তন করতে হবে। এরা কি আপনারা দেখেন যে নেতা কয়জন, জনগণ কতজন? নেতার জন্য নেতা না, জনগণের জন্যই কিন্তু নেতা, ঠিক কিনা? নেতার জন্য কি নেতা? নেতার ফ্যামিলি ভালো থাকবে, তারা আপনাদের বিজনেস ক্লাসে আসবে নাকি? টাকা আসে কোথা থেকে? দেখবেন যে যারা নেতা তারা আপনার দেখবেন একটা হেলিকপ্টার ভাড়া করে সে আরেক দেশে যাইতেছে, সিঙ্গাপুর যাইতেছে বিজনেস ক্লাসে চিকিৎসা করার জন্য। টাকা কোথা থেকে আসে? এটা কিন্তু এই জনগণের টাকা। তার মানে কি, মানে আগে এমন জায়গায় আঘাত করতে হবে নির্বাচনে আসার জন্য মানুষ ভয়েতে কাঁপবে। এই বিষয়টা আমাদের কি সিলেক্ট করতে হবে। যেমন আপনি নির্বাচনে আসবেন, এটা আপনার একটা কঠিন পরীক্ষা নেওয়া হবে, আপনি নির্বাচনে আসার পরে দেশ সেবা করতে পারবেন কিনা। আপনি যদি নির্বাচনে এসে দেশের সেবা না করতে পারেন তাহলে আপনার এমপি মন্ত্রী হয়ে কী লাভ? আপনি নির্বাচনে আসবেন, 5 বছর সব কিছু বাজারঘাট দখল করে টাকা পয়সা ইনকাম করে আর এক দল আসবে, আপনি দেশ ছেড়ে পালাই যাবেন, তাতে লাভ কি? আজকে দেখেন যারা আগে ছিল তারা দেশে নাই, যারা আছে তারা জেলখানায়, কী লাভ? তো এই অর্থ দিয়ে কী হবে? এইগুলোর পরিবর্তন আমাদের ঘটাতে হবে, এই শিক্ষা তাদের ভিতরে আমাদের দিতে হবে। আর এটা দিতে পারবে কে? নিরপেক্ষ সরকার এবং যারা বুদ্ধিজীবী, যারা বড় বড় যারা জ্ঞানী, তারা এই বিষয়গুলি তাদের ভিতরে পয়দা করবে। আজকে এক একজনেরই মনোনয়ন দিলেই হবে, মনোনয়ন দেওয়ার আগে তাকে আগে এমনভাবে তাকে ই করতে হবে, জেরা করতে হবে যে সে দেশ চালাতে পারবে কি না, তার এলাকার জনগণকে সে শেল্টার দিতে পারবে কি না, এবং নির্বাচনের পরে জনগণ তাকে শেল্টার দেবে কি না, এইটা আমাদের আগে বুঝতে হবে। এর পরিবর্তন যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত নির্বাচন হয়ে কোনো লাভ নাই। দেশের ওই অভাব অনটন লেগেই থাকবে, আর সারা বিশ্ব থেকে মানুষ দেশকে ঘৃণাই করে যাবে, চোর বলে যাবে, গুন্ডা বলে যাবে। এটা আমাদের জন্য দুঃখের বিষয়, খুব আফসোসের বিষয়। তো বন্ধুরা, আজকে আমি যে কথাগুলি বললাম শুনতে মন্দ শোনানো, কিন্তু এটা জনগণের পক্ষে কথা, আপনাদের ভালোর জন্যই বলা। কীরকম একটু উদাহরণ নেই, দেখেন আপনারা দেখছেন যে পলক, এই যে আপনার আওয়ামী লীগের যে পলক জেলখানে আছে, আইনমন্ত্রী জেলখানে আছে, শামীম ওসমান পালিয়ে গেছে গা, ওবায়দুল কাদের পালিয়ে গেছে গা, শেখ হাসিনা পালিয়ে গেছে গা। এরা কি ভালো আছে? এরা হয়তো যারা পালিয়ে গেছে তারা একটু আরামায়েশ করতেছে, টাকা পয়সা কামিয়ে দিয়ে যেন চলতেছে, কিন্তু নিজের দেশ, এই যে চেহার, এই যে গদি, এর যে একটা মায়া, এটা কিন্তু আছেই, ঠিক কিনা? আপনারা দেখছেন কি যারা জেলখানে আছে সারা জীবন এই টাকা কামিয়ে কি হলো, লাভ হলো কি? তার চেয়ে একজন রিক্সাওয়ালা ভালো আছে না? এই যে পলক বলেন, এই যে আইনমন্ত্রী বলেন, তারা যে আরও যারা আছে এখন যে জেলখানায় আছে, কেন থাকতে হবে?
তাহলে এই এমপি মন্ত্রী হয়ে কি লাভ বলেন? আজকে আপনার এলাকায় যদি আপনি ওই রকম ভালোভাবে কাজ করেন, জনগণের জন্য কাজ করেন, জনগণের সাথে খাবেন, ঘুমাবেন, জনগণের সাথে যদি থাকেন, তাহলে ওই জনগণই তো আপনাকে মানে শেল্টার দিয়ে এমনভাবে রাখবে, পুলিশ আপনার এলাকায় তো আসতে পারতো না, জনগণই তো আপনাকে আগলিয়ে রাখবে। তো এই বিষয়গুলো আমরা ভুলে যাই। হাজার হাজার নেতা পাবেন, কিন্তু কয়জন পাবেন যে দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে? আমাদের দেশ ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে, মৃত্যুর পরও সারা জীবন মানুষ মনে রাখবে। আজকে জিয়াউর রহমানকে কিন্তু সারা জীবন মানুষ মনে রাখতেছে, এমন এমন ভালো কাজ করে গেছে। এখন তারেক জিয়া সে কেন, সে ভালো, এখন তার পক্ষে তো এটা সম্ভব না যে 64 জেলার এমপিরা মন্ত্রীরা এদেরকে তো সে ওইরকম কি মনিটরিং করতে পারবে না, তাদের সব কিছুর ব্যবস্থা নিতে পারবে না। এটা যার যার দিক থেকে তাকে ভালো হতে হবে, শুধরাতে হবে, তাহলেই সম্ভব, তাহলেই বাংলাদেশের উন্নয়ন সম্ভব। বাংলাদেশ খুব দ্রুত এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।